15 কিলোমিটারের মার্ক থেকে আসছি স্যার, এটা 10 কিলোমিটার।
হ্যাঁ, মুক্তি বোধহয় এখানেই কোথাও দাঁড়িয়েছিল, 10 আর 15 কিলোমিটারের মার্কের মাঝখানে। এই আমি স্টপ ওয়াচটা অন করলাম আর আমি চললাম রোহনের বাড়ি। থাম পঙ্কজ, এই রাস্তাটা দিয়ে।
এই রাস্তা দিয়ে?
হ্যাঁ, এই রাস্তাটা।
চলুন।
আরে আস্তে চালা না।
হ্যাঁ।
এই এই
আরে আরে, এই দেখুন রোহনের বাড়ি।
মুক্তি নিশ্চয়ই রোহনের ঘরে পিছনে জানলা দিয়ে ঢুকেছিল।
আরে অ্যাক্টিং করতে বলেছিলাম।
আরে থাম, মুক্তি রোহনকে খুন করার পর হয়তো সমস্ত তথ্য প্রমাণ পুড়িয়ে আবার দৌড়ে ফিরে গিয়েছিল ম্যারাথন শেষ করতে। চল আমরা আবার যাব সেই ম্যারাথনের ওখানেই, 20 কিলোমিটারের মার্কটার কাছে।
স্টপ ওয়াচের টাইম দেখে নিন স্যার।
26 মিনিট। বাহ, আরে ব্যাস ব্যাস ব্যাস। এবার মুক্তি পৌঁছলো 20 কিলোমিটারের মার্কে পাক্কা 30 মিনিট পরে। আর তারপর এখান থেকেই হয়তো ও রেসটা শেষ করেছিল। এবার শোন, গৌরব যদি খুন করে থাকে তাহলে ও রেসটা এখানেই ছেড়েছিল, 10 আর 15 কিলোমিটার মার্কের মাঝামাঝি। এই আমি স্টপ ওয়াচ অন করলাম। এবার যাব আমরা রোহনের বাড়ি।
চলুন।
চল। হ্যাঁ, একদম পুরো বিশ্বাস আছে আমার।
এক্সকিউজ মি,
এই ছাড় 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 ছাড়, আরে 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 মরে যাবো তো। চল। ব্যাস,
একটু দাঁড়ান, আমি বুঝতে পেরেছি। আমি বলছি, এই গৌরব রোহনের বাড়ি থেকে 15 থেকে 20 কিলোমিটার দূরে রেসে আবার জয়েন করেছিল, তাই না?
সাবাস।
হ্যাঁ।
আমার সাথে থেকে থেকে তোরও তো বুদ্ধি খুলে গেছে। আর এই সব কিছু করতে গৌরবের টাইম লেগেছিল পুরো 27 মিনিট। এবার দেখা যাক নবীনের কত লেগেছিল।
এবার যদি নবীন খুন করে থাকে তাহলে ও নিশ্চয়ই এখান থেকে গেছিল, যেখানে ও পড়ে গেছিল। এই আমি স্টপ ওয়াচ অন করলাম। এবার যাওয়া যাক রোহনের বাড়ি। চল।
চলুন।
ওরে বাবা, পঙ্কজ, ব্যাস ব্যাস ব্যাস।
স্যার, ওকে।
পঙ্কজ, তিনজন রোহনের সাথে এরকমই কিছু করেছিল। ব্যাস, রোহনকে খুন করে নবীন এইখানে এসে পৌঁছেছিল ফিনিশিং লাইনের সামনে, যেখানে ও ক্যামেরাটা দ্বিতীয়বারের জন্য সরিয়েছিল। আর এই সব কিছু করতে ওর লেগেছিল হয়তো 48 মিনিট।
স্যার, জানতে পেরেছি তিনজনের কত সময় লেগেছিল।
হ্যাঁ, আচ্ছা, তাহলে বলো মুক্তির কত সময় লেগেছিল?
মুক্তির লেগেছিল 30 মিনিট।
আর টাইমিং চিপ অনুযায়ী 39 মিনিট লেট ছিল।
আর গৌরব?
গৌরবের 27 মিনিট।
আর ও ম্যারাথন রেস থেকে নিখোঁজ ছিল 24 মিনিটের জন্য।
নবীনের লেগেছিল 48 মিনিট রোহনের বাড়ি গিয়ে ওকে খুন করে ফিরে আসতে।
আর টাইমিং চিপ অনুযায়ী এই নবীন 50 মিনিট লেট ছিল।
হ্যাঁ, আমাদের খুনি এই তিনজনের মধ্যেই কেউ হবে, নবীন, গৌরব আর মুক্তির মধ্যে।
মিস্টার নবীন, একটা কথা বলুন, এই রেসে আপনি প্রত্যেকটা ল্যাপ 25 মিনিটে কমপ্লিট করেছেন, কিন্তু ফিনিশিং লাইনের আগে ওই 1 কিলোমিটার যেতে আপনার 50 মিনিট সময় লেগেছিল কেন?
স্যার, ওই 20 কিলোমিটার পুরো করার পর আমি নিচে পড়ে গেছিলাম, আর স্যার ওই আমার পায়ে চোট লেগেছিল আর ক্যামেরাটাও ভেঙে যায়। স্যার, লাস্টের 1 কিলোমিটার আমি কতটা কষ্টে পুরো করেছি স্যার আমিই জানি সেটা।
এই আঘাতটা কোথায় লেগেছে আপনার?
স্যার এইখানে দেখুন স্যার।
হুম, পট্টিটা খোলো। হ্যাঁ, এইটা।
স্যার, এবার আপনার বিশ্বাস হয়েছে যে আমি কোনো দোষ করিনি?
নির্দোষ যদি হও এত ঘাবড়ে যাচ্ছ কেন? ঘাম হচ্ছে, অনেকটা নার্ভাস লাগছো তুমি। হ্যাঁ,
মাটি কেন লাগিয়েছিলে ক্যামেরাতে?
জানি না, ভুল করে লেগে গিয়েছিল।
ভুল করে? 15 থেকে 20 কিলোমিটার ধাপও ভুল করে ছেড়ে দিয়েছিলে নাকি?
আমি তো কোনো ধাপই ছাড়িনি, সমস্ত ধাপই পুরো করেছি।
কিন্তু টাইমিং চিপ তো অন্য গল্প বলছে।
টাইমিং চিপ খারাপও তো হতে পারে। আপনি একজন মেশিনের ওপর বিশ্বাস করবেন নাকি একজন জীবন্ত মানুষের ওপর?
আচ্ছা, তোমার গোপ্রো ক্যামেরাটা কোথায় গেল? তুমি তো ওদের ওটা ফেরত দাওনি।
ওটা তো হারিয়ে গেছে স্যার।
হারিয়ে গেছে? কি করে হারিয়ে গেল ভাই?
জানি না স্যার, ওই রেসের মাঝখানে হঠাৎ করে দেখলাম ক্যামেরাটা ছিলই না, জানি না কোথায় পড়ে গেছে।
আচ্ছা, আর ওই 15 কিলোমিটারের ধাপটাও কি হারিয়ে গিয়েছিল? ওটাকে তো পার করনি তুমি।
স্যার আমি পুরো রেস কমপ্লিট করেছি।
মিথ্যে কথা বলবে না। রেসের মাঝে কোথায় গিয়েছিলে?
কোথাও যাইনি স্যার, আমি তো পুরো রেস কমপ্লিট করেছি, কোথাও যাইনি স্যার।
আচ্ছা
স্যার, মনে হচ্ছে নবীনই, কারণ আমি যখন ওকে জিজ্ঞাসাবাদ করছিলাম তখন ওর মুখ একদম ফ্যাকাশে হয়ে গেছিল, হাত পা কাঁপছিল ওর।
এই গৌরবও কম নয়, ও বলল জানি না কি করে ক্যামেরাটা হারিয়ে গেছে। আরে এত বড় একটা ক্যামেরা পড়ে গেলে সেটা কেউ জানতে পারবে না স্যার?
বস, তোমার কথাটা ঠিকই, কিন্তু নবীন।
নবীনের একটু আঘাত লেগেছে না?
হ্যাঁ স্যার, আঘাত তো ওর লেগেছে স্যার। আমার মনে হচ্ছে ও মিথ্যে কথা বলছে।
স্যার, আমার মনে হচ্ছে মুক্তি মিথ্যে বলছে। ও জেনে শুনেই ক্যামেরায় মাটি লাগিয়েছিল, কারণ নিশ্চয়ই এমন কিছু আছে যেটা ও আমাদের থেকে লুকোতে চাইছে।
হ্যাঁ, এটাও হতে পারে, কারণ ক্যামেরায় যদি ভুল করে মাটি লেগে যেত তাহলে আরো সবার ক্যামেরাতে লাগতে পারতো ভুল করে।
গোলমাল আছে এই তিনজনের মধ্যে, কোনো না কোনো গোলমাল তো নিশ্চয়ই আছে। খুনি এই তিনজনের মধ্যেই কেউ একজন।
নবীন, আমাকে ওই জায়গাটা দেখাও যেখানে তুমি এক্স্যাক্টলি পড়েছিলে, কিভাবে পড়েছিলে।
আসুন স্যার। কিন্তু স্যার আমার পায়ে খুব ব্যথা আছে, আপনি একটু সাহায্য করবেন আমাকে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, এসো।
স্যার আমি এখনো বলছি আপনাকে, আপনি নিজের টাইম ওয়েস্ট করছেন। এমনটা যেন না হয় যে আসল খুনিই পালিয়ে যায়।
সিআইডির হাত থেকে আজ পর্যন্ত কোনো খুনি না বেরিয়েছে, না বেরোতে পারবে, নিশ্চিন্ত থাকো। হ্যাঁ,
স্যার ওই যে এখানে আটকেই আমি পড়ে যাই।
এখানে?
হ্যাঁ স্যার। স্যার পড়ে যেতেই আমার ক্যামেরাটাও ভেঙে যায়।
আচ্ছা,
তারপর আমি ক্যামেরাটা আবার লাগালাম, তারপর রেস স্টার্ট করলাম।
হুম, প্রচুর ব্যথা নিয়ে তুমি এই রেসটা ফিনিশ করেছো।
হ্যাঁ স্যার, এখনো খুব ব্যথা।
তুমি পড়েছিলে এইখানে, এই জায়গাটায়?
হ্যাঁ স্যার, খুব ক্লান্ত হয়ে গেছিলাম তো, তাই খেয়াল করিনি, আর পা আটকে নিচে পড়ে যাই।
আচ্ছা, রেস ফিনিশ করার আগে তুমি দ্বিতীয়বার ওই ক্যামেরাটাকে সরিয়ে দিয়েছিলে কেন?
আচ্ছা, ওটা তো স্যার খুব গরম লাগছিল তো, তাই মুখটা ধোয়ার জন্য আমি ক্যামেরাটা খুলে ফেলেছিলাম। কিন্তু কিছুক্ষণ পরেই আমি আবার ক্যামেরাটা লাগিয়ে নিই। রেস তো আমি তারপরেই কমপ্লিট করেছিলাম।
হ্যাঁ ঠিক আছে, চলো।
স্যার কিছু তো বলুন, আমরা যাচ্ছি কোথায় আসলে?
তোমার হারিয়ে যাওয়া ক্যামেরা খুঁজতে।
স্যার কিন্তু এত বড় জায়গাতে আমরা খুঁজবো কি করে ওই ক্যামেরাটা?
প্রত্যেক ক্যামেরাতে একটা চিপ লাগানো আছে, আর এই ম্যাপ বলছে তোমার ক্যামেরা এইদিকেই আছে। চলে এসো।
ম্যাম, আমি সত্যি কথাই বলছি।
সত্যি তো এটাই, তুমি 10-15 কিলোমিটারের মাঝে রেস ছেড়ে দিয়েছিলে, আর তারপরে রোহনকে মেরে দিয়ে এখানে চলে এলে, এই 20 কিলোমিটারের মার্কে চলে এলে। কারণ তুমি তো জানতে এখান থেকে তোমাকে কোনো খেলোয়াড় দেখতে পাবে না, সব খেলোয়াড়রা তো তখন পিছনে।
সব মিথ্যে। আপনি আমার কথা বিশ্বাস কেন করছেন না?
কি কি খুঁজছো?
আমি কিছু তো না।
কিছু আছে ওখানে?
না, কিছু না।
আচ্ছা,
ওই
ও তো তুমি সাইকেলে করে গিয়েছিলে রোহনকে খুন করতে? হুম,
আমি সত্যিই জানি না যে এই সাইকেলটা কার।
তাই? এক্ষুনি সব জানা যাবে যখন তোমার আঙুলের ছাপ এই সাইকেলে পাওয়া যাবে।
হ্যাঁ ম্যাম, প্লিজ। হ্যাঁ,
এই হলো ক্যামেরা। এটাকে পুরো ভেঙে ফেলেছো? হ্যাঁ,
আমি ভাঙিনি স্যার।
দুটো ক্যামেরা। এই ক্যামেরাটা আবার কার?
স্যার স্যার সরি, আমি আপনাকে মিথ্যে বলেছি স্যার, কিন্তু আমি আপনাকে সব সত্যি কথা বলে দিচ্ছি স্যার।
বলো তাহলে, সত্যি বলার মুড হয়েছে তোমার? বলো।
আসলে আমি এই জঙ্গলে না ড্রাগস নিতে এসেছিলাম, ওই গায়ের জোর বাড়ানোর ড্রাগস, যাতে আমার গায়ে শক্তি আসে আর আমি জোরে দৌড়ে এই রেসটা জিতে যেতে পারি। সেই জন্যই আমি ক্যামেরাটা ভেঙে দিয়েছিলাম।
<laughs> খুব ভালো মজা করো তুমি। জোরে দৌড়ানো ড্রাগ নিয়েছিলে ম্যারাথনে, যেখানে অনেকক্ষণ দৌড়তে হয় আস্তে আস্তে, সেখানে জোরে দৌড়ানো ড্রাগের দরকার ছিল। মজা করছো? হ্যাঁ, এটা কার ক্যামেরা?
আমি জানি না স্যার।
কোনো ব্যাপার না, সব জানতে পেরে যাব।
আমি অপরাধ করেছি, কিন্তু ওটা নয় যেটা আপনি ভাবছেন। আমি রোহনকে মারিনি। আমার দোষ শুধু এটুকুই যে আমি রেসটা জেতার জন্য একটু চালাকি করেছিলাম।
বুঝলাম না কি করেছো তুমি?
আমি জানতাম না যে টাইমিং চিপ প্রত্যেক ধাপে রানারের টাইম নোট করবে। আমি ভেবেছিলাম শুধু রেসের প্রথমে আর শেষে টাইম ক্যালকুলেট হবে, আর তাই 10 কিলোমিটার পর্যন্ত এসে ক্যামেরায় মাটি লাগিয়ে দিয়েছিলাম, আর ওখান থেকে সাইকেল নিয়েছিলাম।
কিন্তু রেস শেষ হতেই সিআইডি ওখানে চলে এলো, আর আমি ওখান থেকে সাইকেলটা সরানোর সুযোগই পাইনি।
এত কিছু করেছো শুধু একটা রেস জেতার জন্য?
আসলে অফিসে বেট ধরা হয়েছিল যে আমাদের ডিপার্টমেন্টে যে রেসটা জিতবে তাকে সবাই কন্ট্রিবিউট করে 5 লাখ টাকা দেবে। আমার টাকার খুব দরকার ছিল, তাই আমি।
এটা দীপ্তির ক্যামেরা। এই দুটো ক্যামেরা তোমরা কেন ভেঙেছিলে?
স্যার, আসলে আমরা এই রেসে এসেছিলাম যাতে একে অপরের সাথে সময় কাটাতে পারি, কিন্তু তারপরে খেয়াল হলো যে আমাদের প্রেমের কথাবার্তা সব ওই গোপ্রোতে রেকর্ড হচ্ছে। স্যার, কখন থেকে ফলো করছে। শোন না, তোকে খুব সুন্দর লাগছে।
কি? দাঁত ছাড়ো তো,
কি হলো?
গোপ্রোতে সব রেকর্ড হচ্ছে।
ও গড।
এখন কি করব?
হ্যাঁ, একটা কাজ করা যাক, চল আমার সঙ্গে।
কি? হুম।
হ্যাঁ।
আরে তোমরা তো অদ্ভুত কাজ করেছো। আরে এতে তো কোনো সাউন্ড রেকর্ডই হয় না, তোমরা তো বোকার মতো কাজ করেছিলে। হয়তো কে দুটো ক্যামেরা ভেঙে দিয়েছো।
কি স্যার, এতে কিছু রেকর্ড হয়নি?
স্যার, নবীন তো আমাকে ওই জায়গাটা দেখিয়েছে যেখানে ও পড়েছিল, কিন্তু কেন জানি না আমার মনে হচ্ছে যে ও মিথ্যে কথাই বলছে।
আর এই মুক্তি?
স্যার, মুক্তি বলেছে যে ও সাইকেলের ব্যবহার করেছে রেস জেতার জন্য। স্যার, হতে পারে ও মিথ্যে কথা বলছে আর রোহনকে খুন ওই করেছে।
আর গৌরব, গৌরব আর দীপ্তি, ওদের লাভ স্টোরির কি হলো? কতটা সত্যি?
হ্যাঁ, ওরা সত্যি কথাই বলছে। ফোন রেকর্ডে দেখাচ্ছে দীপ্তি আর গৌরব প্রতিদিন 3-4 ঘন্টা করে নিজেদের মধ্যে কথা বলতো স্যার।
একটা কাজ করি, আমরা আবার ম্যারাথন রেসের ফিনিশিং ভিডিওটা দেখি।
তার মানে গৌরবের ঠিক পরেই এই দীপ্তি ঢুকেছিল, দুজন একসঙ্গেই ছিল। মনে হচ্ছে স্যার দুজনেই এই কাণ্ড করেছে।
এক মিনিট, এক মিনিট। অভিজিৎ, দয়া, এই ফুটেজটা দেখো।
স্যার, আমাদের এখানে কেন ডাকা হয়েছে?
খুনির নাম বলবার জন্য।
স্যার, সত্যিই খুনি ধরা পড়েছে?
তাহলে বলুন না স্যার, কে খুনি?
আরে বলবো, একটু ধৈর্য ধরো।
মুক্তি, 5 লাখ টাকার জন্য তুমি বেইমানি করেছো, 5 লাখ টাকার জন্য। আর গৌরব, তুমি তো তোমার ভালোবাসা লুকোনোর জন্য বেইমানি করেছো।
হ্যাঁ?
আর নবীন, তুমি, চলো তোমাকে আবার দেখাচ্ছি, রেসের একটা পার্ট দেখাচ্ছি, খুব ভালো করে দেখো আর বলো কোথায় ভুল আছে, বলো।
কিছুই তো নেই স্যার, সবই তো ঠিকই আছে।
কোনো প্রবলেম নেই। তোমার মনে আছে তুমি বলেছিলে যে ক্যামেরাটা দ্বিতীয়বার যখন তুমি সরিয়েছিলে তারপরে তুমি মাথায় জল ঢেলেছিলে?
ওটা তো স্যার খুব গরম লাগছিল তো, তাই মুখটা ধোয়ার জন্য আমি ক্যামেরাটা খুলে ফেলেছিলাম।
মিথ্যে বলেছিলে তুমি, নিজের মাথায় জল ঢেলেছিলে, অথচ যখন ফিনিশিং লাইনে পৌঁছলে তখন তো তোমার ভেজা অবস্থায় থাকার কথা ছিল। কিন্তু এই ফুটেজে আমরা কি দেখতে পাচ্ছি? তুমি শুকনো অবস্থায় দৌড়চ্ছ।
হয়তো জল শুকিয়ে গেছিল।
বর্ষাকালে অত তাড়াতাড়ি জল শুকিয়ে গেল, অদ্ভুত ব্যাপার।
তাহলে নবীন, তোমাকে আরো একটা ফুটেজ দেখাই, এই গল্পের শেষ অংশ। বলো, এটা দেখে তোমার কি মনে হচ্ছে?
কি নবীন, এই ফুটেজে তোমার মুখটা কেমন চেঞ্জ চেঞ্জ লাগছে না? হ্যাঁ,
অন্যরকম তো দেখাবেই, কারণ এই মুখটা নবীনের নয়, ওর ভাই প্রবীণের।
খুব বড় প্ল্যান বানিয়েছিলে তুমি, দারুণ মাথা খাটিয়েছিলে তুমি। প্রথমে 3টে এমপ্লয়ির ক্যামেরা বন্ধ করে দিয়েছিলে, আর তারপরে নিজের গোপ্রো ক্যামেরা নিচে ফেলে দিয়েছিলে যাতে লেন্সটা ভেঙে যায়।
আর তারপর নবীন নিজের ক্যামেরাটাকে খুলে পরিয়ে দিল নিজের ভাইকে, মানে প্রবীণকে।